মেয়েটা তাড়াহুড়ো করে একটা রিক্সায় ওঠে। গল্পটা গরিব রিক্সা চালক ছেলেটার কোটিপতি হওয়ার গল্প। ছেলেটার নাম ছিল শুভ। মেয়েটা রিক্সা থেকে নেমে দেখে সে টাকা আনতে ভুলে গেছে। সেটা সে শুভকে জানায়। শুভ বলে পরে দিয়ে দিতে। মেয়েটা thank you জানিয়ে চলে যায়। পরের দিন মেয়েটা শুভর সাথে দেখা করে এবং তাকে বলে তার একটা ফ্রেন্ডের বাড়ি যাওয়ার আছে, সেখানে পৌঁছে দিতে এবং তাকে আগের দিনের বাকি টাকাটা আর আজকের টাকাটা সে একসাথে দিয়ে দেবে। রিক্সায় ওঠার সময় মেয়েটার মানি পার্স রাস্তায় পড়ে যায় এবং রিক্সা থেকে নেমে টাকা দিতে গিয়ে দেখে তার মানি পার্স নেই, কিন্তু সে মনে করেই বাড়ি থেকে তার মানি পার্স নিয়ে এসেছিল আজ। এটা সে শুভকে জানায়। শুভ বলে তাহলে রাস্তায় কোথায় হয়তো বেখেয়ালে পড়ে যেতে পারে, ঠিক আছে আপনি যান, আমি রাস্তায় খুঁজে দেখছি, পেলে আপনাকে জানাবো। মেয়েটা বলে ওকে এবং চলে যায়। শুভ রাস্তায় মানি পার্সটা খুঁজতে থাকে এবং পেয়েও যায়। শুভ পরের দিন মেয়েটার সাথে দেখা করে এবং মানি পার্সটাও ফেরত দেয়। মেয়েটার অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্ট ছিল পার্সটার মধ্যে, এটা মেয়েটা জানায় এবং এত বড় উপকার করার জন্য শুভকে সে thank you জানায় এবং তাদের মধ্যে অনেক কথোপকথন শুরু হয় এবং একটা ভালো বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়। তারা একসাথে চলাফেরা শুরু করে এবং বেশ কয়েকদিন এভাবেই কেটে যায়। এই কয়েকদিনে তাদের ফ্রেন্ডশিপের বন্ডিংটা অনেকটা স্ট্রং হয়েছিল এবং শুভ মেয়েটাকে ভালোবেসে ফেলে। একদিন শুভ তার ভালোবাসার কথা জানানোর জন্য মেয়েটাকে ডেকে পাঠায় এবং সে মেয়েটাকে জানায়,
আমি তোমাকে খুব ভালোবাসি। I love you Poonam.
নিজের অকাত দেখেছো? চালাও তো এই রিক্সা, আর কোনোদিনও না আমার সামনে আসবে না তুমি।
এরপর কেটে যায় এক সপ্তাহ। শুভ রিক্সা নিয়ে সেদিন রাস্তার পাশেই দাঁড়িয়ে ছিল। একটা বিজনেসম্যান তার বাচ্চাকে নিয়ে তার প্রাইভেট কারের দিকে যাচ্ছিলেন। ফোনে কথা বলতে বলতে তিনি রাস্তা পেরোলেও বাচ্চাটা পিছনে পড়ে গেছিল। অপর দিক থেকে একটা ট্রাক এসে বাচ্চাকে ধাক্কা মারতে যাবে এমন সময় শুভ দেখতে পায় এবং শুভ বাচ্চাটাকে বাঁচিয়ে নেয়।
এই তোমার কিছু হয়নি তোমার?
তিনি শুভকে ধন্যবাদ জানান এবং টাকা দিতে চান। শুভ বলে সে সেই টাকাটা নেবে না এবং আরও বলে এখানে যে কোনো কারোর বাচ্চা থাকলে আমি এই একই কাজটাই করতাম। এটা শুনে এবং শুভর নম্র ব্যবহারে তিনি মুগ্ধ হন। শুভকে তিনি পরের দিন তার বাড়িতে ডেকে পাঠান। পরের দিন শুভ সেই বিজনেসম্যানটির বাড়িতে যায়। তিনি জানান এই শহরে তার চারটি বড় বড় কোম্পানি আছে, তিনি তার মধ্যে একটি কোম্পানির ম্যানেজার পদ দিতে চান শুভকে। শুভ খুবই অবাক হয় এবং বলে হঠাৎ তিনি এত বড় পদ তাকে দিতে চাই, তিনি তো তাকে চেনেনও না। অফিসার জানান এই পৃথিবীতে তার কাছে কোনো কিছুই মূল্যবান নয় তার সন্তানের জীবনের থেকে, এবং শুভ তার সন্তানের জীবন বাঁচিয়েছে, এই জন্য সে খুশি হয়ে তাকে এই পদটা দেন। শুভ খুশি হয়ে যায় এবং কয়েক বছরের মধ্যেই শুভ কোটিপতি হয়ে যায়। হঠাৎ শুভকে মেয়েটা রাস্তায় দেখতে পায় এবং সে হতভম্ব হয়ে যায় শুভকে দেখে। সে নিজের চোখেও বিশ্বাস করতে পারছিল না সেদিন সেই রিক্সা চালক ছেলেটার পরিবর্তন দেখে। হঠাৎ তার ফ্রেন্ড প্রদ্যুৎ আসে এবং মেয়েটাকে বলে সে তাকে কেন ডেকে পাঠিয়েছে। মেয়েটা জানায় তার একটা জবের খুব প্রয়োজন, কারণ তার ফ্যামিলি কন্ডিশন খুবই খারাপ, তার বাবার জবটা চলে গেছে এবং তার ফ্যামিলিতে উপার্জন করার মতো কেউই নেই। প্রদ্যুৎ জানায় সে যে কোম্পানিতে চাকরি করে সেখানে ভ্যাকান্সি আছে। পরের দিন সকাল দশটার সময় সিভি নিয়ে তাদের কোম্পানিতে যেতে সে মালিকের সাথে তার চাকরির জন্য কথা বলে রাখবে আগে থেকে। মেয়েটা প্রদ্যুৎকে thank you জানিয়ে চলে যায় এবং মেয়েটা পরের দিন চাকরির জন্য সিভি নিয়ে সে অফিসে যায়। অফিসে গিয়ে দেখে আসলে শুভই সেই কোম্পানির মালিক। মেয়েটা বুঝতে পারে শুভর আজকের পজিশন সম্পর্কে। মেয়েটা জানায় সে সেদিন ভুল করেছিল, তাকে গরিব বলে ছোট করে এবং তার ভালোবাসাকে অবহেলা করে। তাকে সেদিনের ভুলের শাস্তিটা যেন আজ না দেওয়া হয়, তাকে যেন ক্ষমা করে দেয় শুভ এবং তাকে যেন এই চাকরিটা দেয়। শুভ জানায়,
যার কাছে গরিবদের কোনো মূল্য নেই, আমার কাছে তারও কোনো মূল্য নেই। ক্ষমা চাওয়ার জন্য অনেক দিন অনেক বছর পড়েছিল, কিন্তু ক্ষমা চাওয়া তো দূরের কথা, আমার খোঁজ পর্যন্ত নাও। আর আজ তুমি স্বার্থের জন্য আমার কাছে ক্ষমা চাইছো, সো তোমার জবটা আমি দিতে পারলাম না, আসতে পারো।
গল্পটা আমাদের এই শিক্ষা দেয় কাউকে তার আর্থিক অবস্থা দেখে তাচ্ছিল্য করা উচিত নয়, কারণ মানুষের ভাগ্য চিরদিন একই থাকে না।